চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তাদের জন্য বিশেষ সুবিধা নিয়ে এলো দেশের অন্যতম শীর্ষস্থানীয় বাণিজ্যিক ব্যাংক পূবালী ব্যাংক পিএলসি। রবিবার দশ আগস্ট দুই হাজার পঁচিশ এক আড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে ব্যাংকটি। একই সাথে শুরু হয়েছে পাঁচ দিনব্যাপী ব্যাংকিং প্রোডাক্ট সেল ক্যাম্পেইন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইয়াহিয়া আক্তার।
তা পূবালী ব্যাংকের সাথে আমাদের সম্পর্ক অত্যন্ত উষ্ণ। তারা আমাদের পাশেই এই যে সাব ব্রাঞ্চ ওপেন করেছেন, তাদেরকে আমরা এই যে বুথ করার জন্য জায়গা দিচ্ছি হার্ট অফ the ক্যাম্পাসে, এবং তাদেরকে আমরা অগ্রাধিকারের তালিকায় রেখেছি এবং তারাও আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। সুখে দুঃখে আমাদের পাশে কর্পোরেট ওয়ার্ল্ড থাকলে আমরা খুশি হই। ব্যাংকগুলো আমাদের পাশে দাঁড়াচ্ছেন, এটা আমাদের জন্য শুভ সংবাদ। পূবালী ব্যাংককে আমরা অগ্রাধিকারের তালিকায় রেখেছি, কারণ আমাদের সাথে যে সমস্ত ব্যাংকের সম্পর্ক, আমরা কিছু ব্যাংকে আমরা এখন একটু মিনিমাইজ করছি তাদের সাথে সম্পর্ক।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপ উপাচার্য রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম, পূবালী ব্যাংক পিএলসির কার্ড বিজনেস ডিভিশনের প্রধান ও উপমহাব্যবস্থাপক জনাব এন এম ফিরোজ কামাল এবং চট্টগ্রাম প্রিন্সিপাল অফিসের মহাব্যবস্থাপক জনাব মোহাম্মদ আব্দুর রহিম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যাংকের চট্টগ্রাম উত্তর অঞ্চল প্রধান ও উপমহাব্যবস্থাপক জনাব এ কে এম মাসুদ। স্বাগত বক্তব্যে হাটহাজারীর শাখা প্রধান জনাব শওকতুর রহমান বলেন, এই সমঝোতা স্মারক এবং বিক্রয় ক্যাম্পেইনের মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে পূবালী ব্যাংকের বিদ্যমান সম্পর্ক আরও শক্তিশালী ও গতিশীল হবে। প্রধান অতিথির ভাষণে উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইয়াহিয়া আক্তার পূবালী ব্যাংকের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এর মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও শিক্ষার্থী সহজে আধুনিক ব্যাংকিং সুবিধা গ্রহণ করতে পারবেন। তিনি এই আয়োজনের সার্বিক সফলতা কামনা করেন। বিশেষ অতিথির বক্তব্যে জনাব এন এম ফিরোজ কামাল বলেন, এই চুক্তির ফলে এখন থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তাগণ বিশেষ সুবিধায় কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড ব্যবহার করতে পারবেন। চট্টগ্রাম প্রিন্সিপাল অফিসের মহাব্যবস্থাপক জনাব আব্দুর রহিম তার বক্তব্যে বলেন, উত্তরোত্তর অগ্রযাত্রায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে এই যৌথ উদ্যোগ সম্পর্ককে আরও সুদৃঢ় করবে। তিনি বিশ্ববিদ্যালয়ের যে কোনো প্রয়োজনে সহযোগিতার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। সভাপতির বক্তব্যে জনাব এ কে এম মাসুদ উপস্থিত সকলকে ধন্যবাদ জানান এবং যে কোনো ব্যাংকিং পরিষেবা প্রদানে পূবালী ব্যাংকের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
তো আমি অনুরোধ করব যে আমি আমাদের ভাইস চ্যান্সেলর স্যার ওনার বক্তব্যও বলেছেন যে আমাদের তেমন চাহিদা নাই, চাহিদা হচ্ছে আমাদের শিক্ষার্থীদের এবং সেবা। সেবার মানটা ভালো হলে কোনো ব্যাংক কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে আমাদের প্রায় পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার মানুষের একটা সম্পৃক্ততা আছে আশেপাশে সবকিছু মিলে। একটা ব্যাংক দাঁড়ানোর জন্য একটা বিশ্ববিদ্যালয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আজকে যে কার্ডের উদ্বোধন হলো, আমি মনে করি যে এটা খুব ভালো উদ্যোগ। আমাদের একটা লোগো থাকবে, কো ব্র্যান্ডেড একটা কার্ড হচ্ছে। কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা অত্যন্ত সচেতন, তারা কার্ডের কালারের থেকে তারা গুরুত্ব দিবে যে সার্ভিসের। আমি মনে করি যে সার্ভিসটা যতক্ষণ পর্যন্ত আপনারা এনশিওর করতে না পারবেন, অন্যদের থেকে কেন আপনারা আলাদা সার্ভিসের দৃষ্টিকোণ থেকে, কার্ডের কালারের দৃষ্টিকোণ থেকে না, তাহলে আমি মনে করি যে আপনারা আমাদের এখানে শিক্ষকদেরকে আপনারা পাবেন এবং তারা কার্ড ব্যবহার করবেন।
সারা বাংলাদেশের বৃহত্তম স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে আজকে আমাদের দুটো ইভেন্ট, একটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে পূবালী ব্যাংক পিএলসির এমওইউ স্বাক্ষর হয়েছে কো-ব্র্যান্ড ক্রেডিট কার্ডের বিষয়ে, এবং সেখানে অনেকগুলো ফিচার্স স্পেশাল হিসেবে এখানে ইনক্লুড করা হয়েছে। সেই সাথে আমরা পাঁচ দিন ব্যাপী ব্যাংকিং, এটা দশ আট দু হাজার পঁচিশ থেকে চোদ্দো আট দু হাজার পঁচিশ পাঁচ দিন ব্যাপী ক্যাম্পাসে নিরবচ্ছিন্নভাবে আমাদের card business division, retail business division এবং এডিসি তিন ডিভিশন, সেই সাথে আমাদের ব্রাঞ্চ অফিসিয়ালস সকলে একযোগে একটা ব্যাংকে যত ধরনের প্রোডাক্ট আছে ডিজিটাল প্ল্যাটফর্মে আমাদের ব্যাংক উত্তরোত্তরভাবে এগিয়ে যাচ্ছে এবং ডিজিটালি যত প্রোডাক্ট আছে নিজের ঘরে বসে অ্যাকাউন্ট খোলা, এখানে বুথে এসে জাস্ট এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলে ফেলা, এই কেওয়াইসিতে অ্যাকাউন্ট খোলা, সেই সাথে ইনস্ট্যান্ট ডেবিট কার্ড আমাদের এই বুথে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে ডেবিট কার্ড প্রোভাইড করা স্টুডেন্টের জন্য। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা জানি প্রায় অ্যারাউন্ড থার্টি থাউজেন্ড স্টুডেন্ট এখানে অধ্যয়নরত আছে। তারা দেশের বাইরে পড়াশোনা করার জন্য স্কলারশিপ নিয়ে কোনো টিচাররা যখন যায় তখন তাদেরকে একটা ব্যাংক সলভেন্সি যেটা লাগে সবগুলো এখানে জানান দিয়ে ব্যাংকিং পরিষেবার যত বিষয় আসে আছে সবগুলো একসাথে এক টেবিলে নিয়ে আসাই এই ক্যাম্পেইন বুথের মূল উদ্দেশ্য। আপনারা সকলে দোয়া করবেন আমরা যাতে এটা চট্টগ্রামে আমাদের জানা মতে কোনো প্রতিষ্ঠানের সাথে এই কো ব্র্যান্ড ফিচার্সটা হয় নাই। এটা দুটো প্রতিষ্ঠান যখন একসাথে প্যারালাল চলে এবং তখন দু প্রতিষ্ঠানের লগো একসাথে আসে, এটা কো ব্র্যান্ড মিনস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং পূবালী ব্যাংক একসাথে পথ চলবে, এই কমিটমেন্ট এবং এর মাধ্যমে আজকে এমইউ সিগনেচার, এটা একেবারে একটা মাইলস্টোন বলে আমি মনে করি। পূবালী ব্যাংকের জন্য অনেক বড় গর্বের ব্যাপার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্যও গর্বের ব্যাপার। ওই অর্থে দেশের দশটা সাস্টেইনেবল ব্যাংকের ভিতরে অন্যতম প্রধান ব্যাংকের সাথে ওনারা একটা ভালো মানের একটা এমওইউ সিগনেচার করেছেন।
সাইনিং এর মাধ্যমে সিইও উপকৃত হবে এই আশা থেকেই তো আমরা সাইন করেছি। আমার ধারণা যে খুব ভালো উপকৃত হবে, কারণ পূবালী ব্যাংক প্রথম সারি একটা ব্যাংক। গত পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়েছিল, আর সে ভেঙে পড়ার ক্ষেত্রে মূলত ব্যাংকিং ব্যবস্থাটা ভেঙে পড়াই ছিল মূল কারণ। আপনারা মনে করে দেখবেন যে গত গত যে ফেসিবাদী সরকার ক্ষমতা ছিল, তারা ক্ষমতাচ্যুত হওয়ার আগ মুহূর্তে বাংলাদেশের অর্থনীতির অবস্থা খুবই খারাপ ছিল।
মুদ্রাস্ফীতি ছিল দশ পার্সেন্ট কিংবা তারও বেশি, খাদ্যের মুদ্রাস্ফীতি আরও বেশি ছিল। সেই ক্ষেত্রে মূল কারণ যেটা ছিল তা হলো ব্যাংকিং সিস্টেমটা ক্রাশ করা। এবং যদি ওই সরকার কন্টিনিউ করতো তাহলে কিন্তু বাংলাদেশে বেশ কিছু ব্যাংক বন্ধ হয়ে যেত। আর এরকম একটা অরাজক অরাজকতার মধ্যেও পূবালী ব্যাংক তাদের নিজস্ব অবস্থান, শক্ত একটা অবস্থান ধরে রাখতে পেরেছিল, কারণ তারা ওই চোর ডাকাতদের সাথে তেমন একটা হাত মিলায়নি।
যারা এই বিশ্ববিদ্যালয়ের আছেন, তারা যখন এই কার্ডটা ইউজ করবেন, ওনারা যেন মনে করেন যে ওটা ওনাদের নিজেদেরই একটা কার্ড, এটা হলো তাদের।
এখনো পর্যন্ত সতেরো জনের অ্যাকাউন্ট করেছি। অনেকে এসেছে, তারা তথ্য নিচ্ছে, হয়তো আগামীকাল আসবে। আমরা আরো পাঁচ দিন এখানে আছি।
পূবালী ব্যাংক পিএলসি আমাদেরকে দিচ্ছে একটা, ওরা ক্যাম্পেইন করতেছে এখানে যে আমাদেরকে অ্যাকাউন্টটা খুলে দেওয়া হবে ফ্রিতে, কোনো হ্যাসেল ছাড়া। হ্যাসেল বলতে কি, আমাদেরকে হয়তো ব্রাঞ্চে যেতে হতো, তো ব্রাঞ্চে না যাওয়ার কারণে ওনারা নিজেরাই আমাদের কাছে চলে আসছে। দ্যাটস আমরা হচ্ছে এই ফ্যাসিলিটিসটা আমাদের নিজের কাছ থেকেই পেয়ে যাচ্ছি ভার্সিটিতে কোনো ধরন কোনো ধরনের হ্যাসেল ছাড়া। অ্যান্ড পাশাপাশি ওই অ্যাকাউন্ট খোলার পরে একটা অ্যামাউন্ট ওইখানে হচ্ছে আমাদের এন্ট্রি করতে হয় ওনাদের বাসার মধ্যে যেটা দেখলাম, তো ওইটা আমাদের সাধারণত স্টুডেন্ট হিসেবে আমাদের করতে হচ্ছে না। So this is the two facilities we have gotten, মানে এখনো পর্যন্ত যেটা দেখলাম। অ্যান্ড একটা ডেবিট কার্ড দেওয়া হবে বললো, তো ওইগুলোই আর কি।
আমি এবছর এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। আগে তো ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হলে ওদের ব্রাঞ্চে, কোনো ব্রাঞ্চে যাইতে হইতো, বিভিন্ন ধরনের কাগজপত্র ঝামেলা ছিল। তো এখন দেখলাম যে শুধু এনআইডি কার্ডটা লাগতেছে আর নমিনির এক কপি ছবি লাগতেছে, এগুলো দিয়ে আমি একটা অ্যাকাউন্ট খুলে ফেললাম। আর এরা স্টুডেন্টের জন্য দিতেছে কি, ফ্রি ডেবিট কার্ড দিতেছে, এটা থাকবে সুবিধা। কোনো অ্যাকাউন্টের অ্যাকাউন্ট খোলারও এত ঝামেলা হয় নাই। আর যেহেতু ডেবিট কার্ডটা ফ্রি দিতেছে, ইউজ করা যাবে, এটা আসলে ভালো হচ্ছে। আগে তো।